In the sky, glitter in my eyes, and it's slowly alive.
তিন তিনটে বিবাহ বিচ্ছেদ, চতুর্থ প্রেমিককেও ধরে রাখতে পারেননি শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এবার শোনা যাচ্ছে পঞ্চমবারের মতো পরিচালকের প্রেমে পড়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তবে কি এই প্রেম টিকিয়ে রাখতে পারবেন এই নায়িকা? কি বার্তা দিলেন তার পঞ্চম প্রেমিক, জানুন বিস্তারিত। বহুল পরিচিত নায়িকা শ্রাবন্তী চট্টোপাধ্যায় বিশেষ করে তার ব্যক্তিগত জীবনে একাধিক পুরুষের আনাগোনা নিয়েই যেন মোক্ষম পরিচিত হয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এরই মধ্যে টলিপাড়ায় নতুন জল্পনা তৈরি হলো অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি ও পরিচালক শুভ্রজিৎকে নিয়ে। শ্রাবন্তীর জন্মদিনের দিন ঘড়ির কাঁটা বারোটা ছুতেই অভিনেত্রীকে বিশেষ বার্তা দিলেন শুভ্রজিৎ। আর এতেই জল্পনা যেন আরও উস্কে গেল শ্রাবন্তী শুভ্রজিৎকে নিয়ে। তবে কি পঞ্চম প্রেমিককে ধরে রাখতে পারবেন এই নায়িকা? শোনা যাচ্ছে দেবী চৌধুরী রানীতে কাজের সূত্রেই নাকি ঘনিষ্ঠতা দুজনের। এর আগে তাদের নিয়ে প্রেমের গুঞ্জনও ছিল বেশ, কিন্তু নায়িকার এমন বিশেষ দিনে কি বার্তা দিলেন পরিচালক? এদের নিজের ও শ্রাবন্তীর একটি ছবি শেয়ার করলেন শুভ্রজিৎ। কালো পোশাকে দেখা গেল অভিনেত্রীকে, আর ক্যাপশনে পরিচালক লিখলেন, তোমার এই বছরটা সবচেয়ে সুন্দর হোক, হ্যাপি বার্থডে গর্জিয়াস। ইতিমধ্যে এই সিনেমাটির শুটিং শেষ হয়েছে, চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। এই সিনেমার শুটিং শুরু হওয়ার আগে থেকে রটেছিল সম্পর্কে জড়িয়েছেন শ্রাবন্তী আর শুভ্রজিৎ। তবে সেই জল্পনার আগুনে ঘি পড়ে যখন শ্রাবন্তী নায়িকা হিসেবে ঘোষণা করে, শুভ্রজিৎ নিজের পরের ছবির ঘোষণাও করে দেন। ছবির নাম কাল মৃগয়া। তবে শ্রাবন্তী ছাড়াও এই সিনেমায় আর কোন কোন তারকা থাকবে তা খোলসা করা হয়নি। একই পরিচালকের পরপর দুটো ছবিতে কাজ কি ব্যক্তিগত ঘনিষ্ঠতার সূত্র? জল্পনা বাড়তেই মুখ খুলেছিলেন দুজনে। সম্পর্কে বারবার হোঁচট খেয়েছেন অভিনেত্রী। দু হাজার তিন সালে রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেছিলেন, তখন তিনি মাত্র ষোলো বছরের। এমনকি আঠারো পেরোনোর আগে মা হন। ডিভোর্স হয়ে যায় দু হাজার ষোলো সালে। এরপর আরও দুবার ভালোবাসা আসে। দু হাজার সতেরোতে বিয়ে করেন কৃষাণকে, এরপর রোশন সিংকে বিয়ে করেন দু হাজার উনিশে। আপাতত আটকে আছে রোশনের সঙ্গে ডিভোর্স। শোনা যায় খোলপোশ নিয়েই নাকি বিবাদ। তবে একাধিক পুরুষ জীবনে আসলেও কোনো পুরুষকে নিজের রূপ চেহারায় ভালোবাসায় আটকিয়ে রাখতে পারেননি শ্রাবন্তী। তবে কি এবার পঞ্চম প্রেমিককে আটকে রাখতে পারবেন? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।